নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমাদের কলেজে সকাল থেকেই বৃষ্টির আবহে একুশের শহীদ তর্পণের মঞ্চের কাজকর্ম কেমনভাবে চলছে, সাথে বৃষ্টির জন্যে শেষ পর্যায়ের ফিনিশিং টাচ দিতে অসুবিধা কি সুবিধা অসুবিধা কি হচ্ছে কি না, তৎসহ বিধাননগর পুরসভার সেন্ট্রাল পার্কে উত্তরবঙ্গ থেকে আগত সদস্য সমর্থকদের থাকা খাওয়ার যে এলাহি ব্যবস্থা, ভালো লাগলো দেখে। একুশের মঞ্চে সন্ধ্যার সময় উপস্থিত হলেন বর্ষিয়ান নেতা সুব্রত বক্সি, পেছনে বর্তমান বাংলার ক্রীড়া জগতের অতি পরিচিত বাবুন ব্যানার্জি। আমরা বিধাননগর পৌরসভার বর্তমান হট সিটে বসা মেয়রের সাথে কথা বলে অনেক কিছু অজানা তথ্য, সেই ভয়ঙ্কর 1993-এর 21শে জুলাই তৎকালীন সরকারের পুলিশের নির্মমতায় 13 জন তরতাজা বা 13 জনের তরতাজা প্রাণ অকালে ঝরে পড়েছিল। কি জন্য আন্দোলন হয়েছিল? তখন বর্তমান মুখ্যমন্ত্রী নো আইডেন্টিটি নো ভোটের পক্ষে সওয়াল করে যে শান্তিপূর্ণ আন্দোলন ধর্মতলার বুকে করেছিলেন, সেই আন্দোলনে অজস্র পথ চলতি মানুষের ভিড়ে বা যোগদানে দিশাহারা হয়ে গেছিল তখনকার প্রশাসন। আর ভিড় সামলাতে বুলেটের দাপট দেখিয়েছিলেন তারা। আর অগ্নিকন্যার তুমুল আক্রমণে সেই দিন থেকে রেজিমেন্টেড বামফ্রন্টের শেষ যাত্রার শুরু হয়েছিল বলা যেতে পারে। মাননীয় মেয়র বিধাননগর পৌরসভার উনি অগ্নিকন্যার সাথে সেই প্রথম দিন থেকেই ছায়াসঙ্গী ছিলেন। আজও ওনার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা এতটুকুও কমেনি। দল বড় হয়েছে, এখন অনেক সুবিধাবাদী দলের লোকজনও কত রকমের বয়ানবাজি করছেন দেখা যাচ্ছে। তবে একুশের শহীদ তর্পণের কালে কৃষ্ণা চক্রবর্তীর কথাগুলি ভীষণই হৃদয় স্পর্শী।
আমি আমার কাজ নিয়ে আমি ফোকাস করি।
কৃষ্ণাদি, 1993 সালের 21শে জুলাই কলকাতার রাজপথ রক্তাক্ত হয়েছিল তরতাজা তরুণদের রক্তে।
হ্যাঁ।
সেই সময় আজকের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রচেষ্টা আজকের আপনারা আগামী পরশু 21শে জুলাই যে ধর্মতলা ময়দানে শহীদ স্মরণ করবেন, একটুখানি অতীতে আমি কৃষ্ণা দেখে সেই সময় আমি দেখেছি, একটু বলুন।
দেখুন, 93 সালে আমাদের যে 13টা যুবক, তরতাজা যুবক, যারা কিনা মমতা বন্দ্যোপাধ্যায় যুব নেত্রী ছিলেন, ওনার নেতৃত্বে ধর্মতলায় নো আইডেন্টিটি কার্ড নো ভোটের মানে পক্ষে তারা বলছিলেন যে ভোটার সচিত্র পরিচয়পত্রের মাধ্যমে মানুষ যাতে ভোট দেয়, মানুষ তার নিজের ভোট দিতে পারে না, অন্য লোকে দিয়ে দেয়। সেই সময় জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী, বুদ্ধদেববাবু পুলিশ মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় তারা চাইলেন যে আমরা ওখানে একটা স্টেজ করে মিটিং করব, তারা দিল না পুলিশ থেকে, এবং সেই সময় জ্যোতিবাবু এবং বুদ্ধদেব বাবু কোনোভাবেই দিল না। তখন মেট্রোতে 3টে জায়গায় করে আমাদের যে বক্তব্য, আমাদের দলনেত্রী আজকের মাননীয় মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে যার জন্য উত্তাল মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজ, তার সাহসিকতা, তার লড়াকু মনোভাব, তার জন্য সারা ভারতবর্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পথ, যে মত, সেটাকে সঙ্গে নিয়ে চলবার চেষ্টা করছে। সেদিনও তিনি বলেছিলেন যে মানুষকে তার নিজের ভোট নিজেকে দিতে দেওয়া হোক, সচিত্র পরিচয়পত্র। কিন্তু বুদ্ধদেববাবু আর জ্যোতিবাবু সেদিন দিলেন না। সেদিনকে এত মানুষ, পথ চলতি মানুষ, অফিস ফেরতা মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে মানুষ সমুদ্রের ঢেউয়ের মতন সেই আন্দোলনে তারা আছড়ে পড়লেন। সেই আন্দোলনে তারা আছড়ে পড়লেন এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাথ দিলেন যে তিনি যে কথাটা বলছে একদম অ্যাবসলিউটলি রাইট, মানুষ তার নিজের ভোট দেবে এবং তার সচিত্র পরিচয়পত্র থাকবে। এত মানুষ দেখে জ্যোতিবাবু এবং বুদ্ধদেব বাবু তারা ভয়ে, তাদের সেই সময় রাইটার্স বিল্ডিং, তারা ভয়ে মানে থরহরি কম্প মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। সেই সময় বুদ্ধদেব বাবুকে কোনো একটা ইনস্ট্রাকশন দেওয়া হলো যে যাও সেখানে গিয়ে গুলি চালাও এবং তাহলে ছত্রভঙ্গ হবে। এমন গুলি চালালেন যে আমাদের তরতাজা 13টা ছেলেকে এরম নৃশংস এরমভাবে যুব সমাজ তারা আন্দোলন করছে যুব নেত্রীর নেতৃত্বে, সেইভাবে গুলি চালিয়ে মেরে রক্তাক্ত করে এই যে শাসন জ্যোতিবাবু বুদ্ধদেবের বাবু সারা বাংলার মানুষ মেনে নেয়নি। এই তরতাজা যুবকরা রক্তে যখন ভেসে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার সন্তানের মতন তাদের কোলে নিয়ে তাদেরকে শুশ্রূষা এবং হসপিটালে পাঠাবার ব্যবস্থা করছে। যুবকরা মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে বলছেন, দিদি আমরা কিন্তু চলে যাচ্ছি, আর পৃথিবীতে নেই, আপনার কাছে আমরা সুবিচার চাই, আমার পরিবারকে রেখে গেলাম, মানুষ যাতে তার ভোট দিতে পারে এবং এই বাংলায় যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে। তাদের সকলকে রক্তে হাত মাখা, শাড়ি মাখা সেই অবস্থায় ধরে ধরে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। 13টা তর তাজা যুবকের লাশ এবং এই রক্ত মাখা হাত বুদ্ধদেব এবং জ্যোতিবাবুর এবং সিপিএম এ বাংলার মানুষ ক্ষমা করেনি। বাংলার মানুষ অত্যাচারীদের কখনো ক্ষমা করে না, তাই তাদের ক্ষমা করেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 93 সালের ঘটনা, আজকেও তিনি এদের পরিবারের পাশে তাদের চাকরি দেওয়া, তাদের ছেলে মেয়েদের পড়ানো, তাদের বিয়ে দেওয়া, তাদের পাশে থেকে নিজের পরিবারের সঙ্গে যুক্ত করে নিয়েছে। দিদি বলেন, মঞ্চের নিচে যারা থাকে তারা আমার পরিবার। এই পরিবারটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি। তিনি মানুষের সঙ্গে জীবনে বেইমানি করেন না। এই পরিবারগুলোকে তার নিজের পরিবার এবং তাদের পরিবারে এই যে বলিদান বাংলার মানুষ বলেনি, তাদের যে রক্ত সেটা কখনো ব্যর্থ হয়নি, হবে না। তার জন্য 21শে জুলাই তাদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়, তাদের স্মরণ করা হয়, বীর শহীদের কথা বলা হয় যে এইরকম বীর বাংলাতেই জন্মায় এবং যারা জীবন দিয়ে প্রাণ দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত করছে, যারা কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিশ্বাস করেছিল, যারা বাংলাকে সুন্দর বাংলা দেখার স্বপ্ন দেখেছিল, এই তরতাজা ছিনিয়ে নিয়ে গেল। এটা ভীষণ দুঃখের। আর 21শে জুলাই আমাদের ভীষণ আবেগে বিভিন্ন জেলা থেকে লোকেরা আসে। আমার বিধাননগরে উত্তরবঙ্গের 7খানা জেলা থাকে, তাদের খাওয়ানো, থাকা, দেখা, তাদের সমস্ত ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা করি। সুজিত বোস থাকে, আমরা থাকি, আমাদের সব কাউন্সিলর থাকে, এলাকার যুব সমাজ থাকে। এটা আমাদের নিজেদের কাউকে হারানোর যে শোক, আপনজনের যে ব্যথা, সেটা আমরা অনুভব করি।
অসংখ্য ধন্যবাদ। আর কিছু শোনার নেই, আপনি শেষ কথা। প্রথম দিন থেকে আপনি মাননীয় নেত্রীর সাথে ছিলেন ছায়াসঙ্গী হিসাবে, আর আজকের দিনেও আমরা সেন্ট্রাল পার্কে গিয়ে দেখে এলাম। সত্যি কথা বলতে এটাই হওয়া উচিত, এরই নাম হয়তো মনুষ্যত্ব। ভালো থাকবেন দিদি।
Thank you.
Shivnarayan সিংয়ের Exclusive report, Bidhannagar, Kolkata.